আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফায় এক দাবি।
রাত দিন অনেক কষ্ট করি, কিন্তু আমরা এই রকমের ন্যায্য পণ্য পাই না। আমরা রাত্রে ডিউটি করি, দিনে করি, একটু ঘুমাইতে পারি না। আমাদের মুখে চেয়ে থাকে আমাদের ফ্যামিলি। তাই আমরা কষ্ট করে কি পাই ৬,০০০ টাকা। আজকে যদি ২০০ টাকা করে বাজার করি, তারপর হিসাব করে দেখেন মাসে ৬,০০০ টাকা হয়, তাহলে আমাদের সংসার কীভাবে চলে? আমাদের যদি তো আমাদের মা বাবা সবাই চেয়ে থাকে, তাহলে আমরা কি করবো? আমাদের দাবি, আমাদের সরকার মহোদয় দাদা, আমরা যেন আমাদের জাতীয় স্কেলটা করে দেয়, এটাই আমাদের আশ্বাস তার কাছে।
শ্রম করি, চাকরি করি, চাকরির ন্যায্য মূল্য পাইতে আমরা অন্য পাঁচজন মানুষ যেভাবে চলে, ছেলে মেয়েরা লেখাপড়া করায়, মা বাবারে ফালে, পরিবার নিয়ে সুন্দর মতো চলে, আমরাও এটাই চাই।
আপনারা কেন আছেন? আপনারা
যদি আমাদের আমরা আগামীকালকে আমাদের আমাদের সন্তান, আমাদের স্ত্রী, তাদেরকে সবাইকে নিয়ে রাজপথে।